আল্লাহু আল্লাহু।
আসসালামু আলাইকুম মা ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের সামনে এসেছি আপনাদের ইসলামিক ধর্মীয় জীবন যাপন প্রশ্নোত্তর নিয়ে। আসেন আজকের প্রশ্ন উত্তর শুরু করা যাক। অনেকে বলে রাতে আয়না দেখা ভালো না, অনেকে বলে ভাঙ্গা আয়নায় মুখ দেখলে ক্ষতি হবে। আদর্শত কোরআন-হাদিসের ভিত্তিতে এ ধরনের ধারণার কোনো যুক্তি আছে কি? প্রিয় দর্শক, আমাদের জীবনে অনেক ধরনের কুসংস্কার প্রচলিত আছে। আজ আমরা কোরআন এবং হাদিসের আলোকে এই বিষয়টি বিশ্লেষণ করব। কোরআন এবং হাদিসে রাতে আয়না দেখা নিষিদ্ধ এমন কোনো নির্দেশনা নেই। ইসলাম আমাদের বিশ্বাস এবং আমলকে যুক্তি এবং প্রমাণের ভিত্তিতে তৈরি করার নির্দেশ দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুসংস্কারে বিশ্বাস করা শিরকের একটি অংশ। সহীহ মুসলিম 2221। সুতরাং রাতে আয়না দেখার কোনো ক্ষতি হবে এই ধারণা সম্পূর্ণ ভিত্তিহীন। এটি একটি কুসংস্কার এবং ইসলাম এটি সমর্থন করে না। ভাঙ্গা আয়নায় মুখ দেখলে ক্ষতি হবে এমন ধারণারও ইসলামিক কোনো ভিত্তি নেই। ইসলাম আমাদের শেখায় যে ক্ষতি বা উপকার সবকিছু আল্লাহর ইচ্ছার উপর নির্ভরশীল। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তার অনুমতি ছাড়া কোনো বিপদ বা উপকার আসতে পারে না। সূরা তাওবা আয়াত 51। সুতরাং ভাঙ্গা আয়না দেখলে ক্ষতি হবে এই ধারণাও কোরআন-হাদিসের আলোকে ভুল এবং কুসংস্কারের অন্তর্ভুক্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কুসংস্কারের কারণে কোনো কাজ ছেড়ে দেয় সে শিরকে জড়িত। আবু দাউদ 3911। সুতরাং আমাদের উচিত আল্লাহর প্রতি ভরসা রাখা এবং কুসংস্কারকে সম্পূর্ণরূপে বর্জন করা। সুতরাং রাতে আয়না দেখা বা ভাঙ্গা আয়না ব্যবহার করা কোনো ক্ষতির কারণ নয়। তবে ব্যবহারিক কারণে ভাঙ্গা আয়না এড়ানো যেতে পারে, যেমন এটি নিরাপত্তার ঝুঁকি তৈরি করতে পারে। আমাদের উচিত প্রতিদিনের কাজ এবং বিশ্বাস কোরআন ও হাদিসের আলোকে পরিচালিত করা। প্রিয় দর্শক, ইসলাম একটি সহজ ধর্ম যা কুসংস্কার বা অযৌক্তিক বিশ্বাসকে অনুমোদন দেয় না। রাতের আয়না বা ভাঙ্গা আয়না নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। বরং আমাদের উচিত আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখা এবং তার পথ অনুসরণ করা। মা ও বোনেরা, আজ এই পর্যন্তই। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন। জাযাকাল্লাহু খাইরান। যদি আপনার আরও কোনো প্রশ্ন থাকে, আমাদের জানাতে দ্বিধা করবেন না। ইনশাআল্লাহ নতুন একটি আলোচনা নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, শান্তিতে থাকুন এবং আল্লাহর রহমতের ছায়ায় থাকুন। আসসালামু আলাইকুম।